সম্পর্কের টানাপোড়া এখন আর নয়, এখনই শেষ করুন, সম্পর্ককে সুন্দর করুন। এই শীতের রাতে আপনার ভালোবাসাকে দিন আরও উষ্ণতা, আর সঙ্গীকে দিন দ্বিগুণ আনন্দ ও তৃপ্তি। পরিচয় করিয়ে দিচ্ছি লক লাভ কন্ডমের সাথে। আনন্দের এক নতুন অভিজ্ঞতা। উন্নত মানের সফট সিলিকন দিয়ে তৈরি, দেখতে এবং অনুভূতিতে একেবারে আসল পুরুষ অঙ্গের মতো, যার বাস্তবধর্মী টেক্সচার আপনার পার্টনারকে দেবে আরও গভীর অনুভূতি ও স্বাভাবিক আনন্দ। লক লাভ কন্ডম শুধু সুরক্ষাই নয়, এটা আপনার সম্পর্কের উত্তেজনাকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। ব্যবহার সহজ ও আরামদায়ক এবং দীর্ঘ সময় ব্যবহারের উপযোগী। এই শীতে একঘেয়েমিকে বিদায় জানান আর আপনার যৌন জীবনকে করে তুলুন আরও রোমাঞ্চকর, আরও স্মরণীয়। ভালোবাসার মুহূর্তগুলোকে আরও বিশেষ করে তুলতে আজই বেছে নিন lock love condom. Lock love condom, যেখানে সুরক্ষা, আরাম আর আনন্দ সব একসাথেই। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন। স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।